আমি দেখেছি, আমি হিন্দিতেও দেখেছি, বাংলাতেও দেখেছি। তবে মা হয়তো চেয়েছে আমি সেই।
হ্যাঁ, গঙ্গাসাগর কোথায় আর আমাদের এই kolaghat কোথায়, Deuliya bazar, মানে একদিন আসতে প্রায় ওনার। জয় গুরু বামদেব, জয় মা তারা। আপনাদেরকে আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত Bama Taraa Gems। আজকে আমাদের কাছে এসেছেন একজন আমাদের কাস্টমার, মানে আমাদের লক্ষ্মী। তিনি হচ্ছেন এসেছেন গঙ্গাসাগর থেকে এসেছেন। তো আজকে তেনাদের মুখে তিনি যে কেন এসেছেন বামাতারা জেমসে, কিসের টানে ছুটে এসেছেন, সেটাই আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শোনাবো। দেখতে থাকুন ভিডিওটি। নমস্কার স্যার।
নমস্কার,
হ্যাঁ, তো আপনি কোথা থেকে এসেছেন প্রথমে বলুন?
আমি গঙ্গাসাগর থেকে এসেছি।
গঙ্গাসাগর থেকে এসেছেন। তো বামাতারা জেমসকে আপনি বুঝলেন কি করে, চিনলেন কি করে?
আমি ইউটিউবের থেকে আপনাদের প্রোগ্রামগুলো দেখি রোজ।
হ্যাঁ, হুম,
তো আমার খুব বিশ্বাস জেগেছে আপনার উপরে, সেই হিসেবে আমি এসেছি।
আচ্ছা আচ্ছা, বিশ্বাস জেগেছে। এর আগে আপনি অন্য অ্যাস্ট্রোলজার বা জ্যোতিষশাস্ত্র দেখায়নি, কিন্তু আপনি দেখেছেন অনেক অ্যাডস এসেছে আপনার কাছে।
না না না, কাউকে দেখা অনেকে আমি দেখেছি, আমি হিন্দিতেও দেখেছি, বাংলাতেও দেখেছি। তবে মা হয়তো চেয়েছে, আমি সেই হিসেবে এসেছি।
একদম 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 একদম। তারামা এবং গুরু বামদেবের কৃপা ছাড়া বামাতারা জেমসে কেউ আসতে পারে না, এটা 100% সত্যি কথা এবং প্রমাণিত। আপনি এখানে এসে ফিলটা কি করছেন বলুন?
আমার তো খুবই ভালো লাগছে। তবে আমি আপনাকে প্রেডিকশন করতে দিয়েছি, তো আপনি ভালোভাবে করবেন জানি, আর ভালোভাবে সলভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস, মায়ের ওপর এটুকু ভরসা রাখুন, আমি কেউ নয়, ঠিক আছে।
হ্যাঁ,
আর আপনি বামাতারা জেমসের থেকে কি চাইছেন? প্রেডিকশনের যে অপশন বলুন বা আমাদের যে রেমেডিস থাকে সেটা আপনি কি চাইছেন বলুন?
আমি চাইছি যে আমার যা সমস্যাগুলো হচ্ছে সে বাধাগুলো যেন কেটে যায়, একটু স্বাভাবিক জীবন যেন ফিরে আসতে পারে।
হুম হুম, ওকে ওকে ওকে, ঠিক আছে স্যার। আমি এই ভিডিওর মাধ্যমে অ্যাস্ট্রোনিউমারোলজার অনুপম কাঞ্জি আপনাদেরকে জানাচ্ছি যে স্যারের অনেক প্রবলেম আছে এবং উনি প্রেডিকশন বুকিং করিয়ে নিলেন আজকে। উনি এসেছেন গঙ্গাসাগর থেকে, ঠিক আছে, উনি এসেছেন গঙ্গাসাগর থেকে উনি এসেছেন। তো বুঝতে পারছেন মানে গঙ্গাসাগর কোথায় আর আমাদের এই kolaghat কোথায়, Deuliya bazar, মানে একদিন আসতে প্রায় ওনার টাইম লেগে যাচ্ছে। উনি সকালবেলা বেরিয়েছেন, এখন উনি না খেয়ে এমন সিচুয়েশনে আছেন। সবটাই কিন্তু তারামা এবং শ্রীগুরু বামদেবের কৃপায় কিন্তু উনি আজকে এই জায়গায় এসেছেন, সত্যি কথা। না হলে আমি সবাইকে বলি, আমার সাথে অনেকে কানেকশন করে, কল করে ইত্যাদি, কিন্তু আসতে পারে না এই জায়গাতে। তো উনি সেই গঙ্গাসাগর থেকে এসেছেন। আমি চেষ্টা করব আমার যতটুকু বিদ্যা আছে গুরুদেবের আশীর্বাদ, বামদেব এবং তারামায়ের আশীর্বাদে ওনার সমস্ত কিছু হেল্প করার। এবং আবারও বলে দিই, বামাতারা জেমসে আসতে গেলে তারামা এবং গুরু বামদেবের কৃপা লাগবে, না হলে কিন্তু আপনারা আসতে পারবেন না, এটা প্রমাণিত। উনি সেই গঙ্গাসাগর থেকে সেই সকাল থেকে উনি ছুটে এসেছেন, ওনাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তো স্যার ভালো থাকুক, স্যারের প্রেডিকশন আমাদের তরফ থেকে 100%। যারা বামাতারা জেমস থেকে প্রেডিকশন করান তারা জানেন যে এই অধম কি আছে এবং বাকি ডিফারেন্স কি আছে। তো আর বেশি কথা না বলে স্যার আমি এটাই বলবো, আজকের এই ভিডিওতে আমি এই বলেই শেষ করতে চাইবো যে আজকের এই ভিডিওটা আমি স্যারের থেকে শুট করলাম কাস্টমার রিভিউ নেওয়ার জন্য। স্যারের 3 মাসের পর রেজাল্ট কি হয় সেটা তারামা এবং গুরু বামদেব জানাবেন। সেই রেজাল্টটা কিন্তু আমি অবশ্যই শুট করে এই চ্যানেলেই ছাড়বো, Bama Taraa Gems এবং ইউটিউব চ্যানেল ANUPAM SHAKTI YouTube চ্যানেলে আসবে। তো আপনারা চ্যানেলটি ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। জয় গুরু বামদেব, জয় মা তারা। ধন্যবাদ।